Hii guys, আমরা নতুন আজ ইউটিউব চ্যানেল খুললাম। তো আপনারা সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এগিয়ে যেতে সাহায্য করবেন। আমরা আজ থেকে গ্রামীণ পদ্ধতিতে রান্না শুরু করেছি। তো আমাদের বাড়ির পিছনে মা কিছু কচু গাছ লাগিয়েছিল, তো মা আর আমি গিয়ে সেই দস্তা কচুর পাতাগুলো তুলে নিয়ে এসেছি। তারপরে মা এটাকে ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে। আর পাশে চিংড়ি মাছ লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিল এবং সেই তারপরে ধোয়া হয়ে গেলে চিংড়ি মাছগুলো কচুর পাতার উপরে দিয়ে দিল। তারপর দিয়ে দিল পরিমাণ মতন কাঁচা লঙ্কা। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন ঠিক তেমন দেবেন। কেউ ঝাল বেশি খায়, কেউ কম, তো আপনাদের যেমন লাগে পরিমাণ মতন দেবেন। তারপরে স্বাদ অনুযায়ী লবণ দেবেন, তারপরে সামান্য হলুদ গুঁড়ো দেবেন এবং ঘানের ভাঙানো সরষের তেল, যার ঝাঁজটা অসাধারণ। এই সরষের তেলটা দিলে টেস্টটাও খুব সুন্দর হয়। তো আমরা একটু বেশি পরিমাণ সরষের তেল দিয়ে দিল। সরষের তেল দেওয়ার পরে ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছে, যত ভালো করে তারপরে এটা ফোল্ড করছে বা মুড়িয়ে নিচ্ছে। মুড়িয়ে নেওয়ার পর ভালো করে মুড়িয়ে নিচ্ছে। নেওয়ার পরে গার্ডার, চামগার্ডারগুলো দিয়ে এটাকে বেঁধে নেবে। তো ভালো করে চামগার্ডার দিয়ে বেঁধে নিল। নেওয়ার পরে কুকারে পরিমাণ মতন পানি দিতে হবে। পরিমাণ মতন পানি দিয়ে নিল। পানিটা দেওয়ার পর কচুর পাতাটা যেটা বেঁধেছিল সেটা কুকারের ভিতরে ঢুকিয়ে দিল। ঢুকিয়ে দেওয়ার পর কুকারটাকে লাগিয়ে নেবে। লাগিয়ে নেওয়ার পর তো গ্যাসটা চালু করবে। ওইদিকে মা গ্যাসটা চালু করছে। গ্যাসটা চালু হয়ে গেল। এবার কুকারটা 3 থেকে 4টি সিটি মেরে নিতে হবে। তারপরে নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়ার পরে এখানে একটু বেশি পরিমাণ পানি থাকে সেগুলো ফেলে দেবেন। তারপরে সামান্য পরিমাণ ওর ভিতরে থাকে পানিগুলো, থাকলে অসুবিধা নেই। তারপরে মা লবণ দিয়ে দিল। লবণ দেওয়ার পরে সরিষার তেল দিল। সরিষার তেলটা একটু বেশি পরিমাণ দেবেন, কারণ দেবেন যত টেস্টি হবে ভালো খেতে। তো মা এখানটা ভালো করে মাখিয়ে নিচ্ছে, মানে ঝালগুলো একটু ভালো করে মাখিয়ে নিচ্ছে, যেগুলো ভর্তা বানানোর জন্য কুকারে দিয়েছিল, ভালো করে চটকিয়ে মেখে নিচ্ছে। যত সুন্দর করে চটকাবেন বা যত সুন্দর করে মাখাবেন যত সুন্দর মাখাবেন তত সুন্দর হবে খেতে, যত ভালো করে মাখাবেন। মাখানো হচ্ছে, মা একটু পানি পানি হয়ে গেছে, তাতে কোনো অসুবিধা নেই, খেতে খুব দারুণ টেস্টি হবে। তো মা এদিকে ভালো করে মাখিয়ে নিচ্ছে। মাখানোর পর দেখুন মাখানোটা হয়ে গেছে। এবার আব্বাজিকে দেবে খেতে, আব্বাজি খেয়ে বলবে কেমন হয়েছে। তো আব্বাজি এখন খাবে। তো চলুন দেখি আব্বাজি কি বলে খেয়ে। বলছে, কিন্তু অতটা বোঝা যাচ্ছে না, বলতে চাচ্ছে দারুণ হয়েছে, বাস।